একটি পুকুরের কচুরিপানা প্রতিদিন আগের দিনের দ্বিগুণ পরিমাণ বাড়ে। পুরো পুকুর ভর্তি হতে একষট্টি দিন সময় লাগলে ছাপ্পান্ন দিন পর পুকুরটি কত অংশ কচুরিপানায় ভর্তি হবে? একজন স্টুডেন্ট এই প্রশ্নটা দিয়েছে। এই টাইপের প্রশ্নগুলো অনেক সময় গুলিয়ে যায়, কিন্তু সঠিক কনসেপ্ট এবং ট্রিক্স জানা থাকলে দু তিন সেকেন্ডের মধ্যে কিন্তু উত্তর বার করা যায়। প্রথমে বেসিকটা দেখো, আমি এখানে ছাপ্পান্ন থেকে একষট্টি দিন পর্যন্ত লিখেছি। প্রশ্নে কি বলছে, এই একষট্টি দিনে পুরো পুকুর কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। আমি ধরলাম একষট্টি দিন পর পুকুরে টোটাল একশোটা কচুরিপানা আছে। তাহলে এর আগের দিন কত হবে বলো তো? একশোর হাফ হয়ে যাবে পঞ্চাশ। কারণ কি বলছে, প্রতিদিন দ্বিগুণ পরিমাণে বাড়ে। তাহলে ষাট দিনে যদি পঞ্চাশ হয় তবেই না একষট্টি দিনে একশো হবে। এবার আরও একদিন আগিয়ে যাও, তাহলে কটা কচুরিপানা থাকবে ভাবো, পঞ্চাশের হাফ পঁচিশ। আরও একদিন আগিয়ে যাও, পঁচিশের হাফ হচ্ছে সাড়ে বারো। তাহলে আটান্ন দিনের মাথায় ওই পুকুরে সাড়ে বারোটা কচুরিপানা থাকবে। আরও একদিন আগিয়ে গেলে কি হবে, সাড়ে বারোর হাফ হয়ে যাবে, অর্থাৎ সিক্স পয়েন্ট টু ফাইভ। যেহেতু প্রশ্নে দেখো ছাপ্পান্ন দিন বলেছে, তাহলে আরও একদিন আগিয়ে দেখো ছয় দশমিক পঁচিশের অর্ধেক, সেটা কত? এটা আড়াইশো ধরলে হবে থ্রি পয়েন্ট একশো পঁচিশ। তাহলে ছাপ্পান্ন দিনের মাথায় কতগুলো কচুরিপানা থাকবে? Three point one two five. যদি অংশ জানতে চাই তাহলে বাই একশোটা, টোটালটা আমি একশো ধরেছি। এবার এই ভগ্নাংশটা কাটাকুটি করলে সঠিক উত্তর বেরিয়ে যাবে। এটা একদম বেসিক প্রসেস। আমি এভাবে দেখালাম কারণ এটা বোঝানোর জন্য যে প্রতিদিন হাফ করে কমে যাচ্ছে। একষট্টি দিনে যদি একশোটা কচুরিপানা থাকে তাহলে ছাপ্পান্ন দিনে কটা দাঁড়াবে? Three point one two five. এবার দেখো এই অঙ্কগুলো যদি এক্সামে আসে তোমরা দেখা মাত্র কিভাবে উত্তর করবে। দুটো জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করবে। প্রথমত কত দিনে পূর্ণ হচ্ছে, এখানে কত আছে একষট্টি। আর দ্বিতীয়ত কতদিন পর জানতে চেয়েছে, এখানে কত আছে ছাপ্পান্ন। তাহলে এই গ্যাপটা কত? ছাপ্পান্ন পাঁচে একষট্টি। তাহলে গ্যাপটা জানলে। এরপর প্রশ্নে দেখো কি বলেছে, প্রতিদিন দ্বিগুণ পরিমাণে বাড়ে। তাহলে আমি যদি দিন এগিয়ে নিয়ে যাই ডবল করে বাড়বে। এর উল্টো কেসটাও ভাবো, যদি একদিন করে পেছানো যায় তাহলে কিন্তু অর্ধেক করে হয়ে যাবে, অর্থাৎ একের হাফ।
তাহলে দেখো একদিন পেছালে কত হবে? হাফ, আর পাঁচ দিন পেছালে এর মাথায় পাঁচ। এবার একের দুই টু the power five করে দেখো কত উত্তর হবে। দেখো আমি আরও একবার বলছি, টোটাল কত দিন আছে? একষট্টি। কতদিন পর জানতে চেয়েছে? ছাপ্পান্ন। তাহলে এই গ্যাপটা কত? ছাপ্পান্ন পাঁচে একষট্টি। এরপর দেখো একদিন যদি পেছানো যায় কত হবে? হাফ। প্রশ্নে কতদিন পেছানোর জন্য বলছে? পাঁচ দিন। তাহলে এর পাওয়ারে পাঁচ করে দিলে এর মান কত? উপরে তো একই থাকবে, নিচে two to the power five. দুইয়ের পাওয়ার পাঁচ মানে কি? একের বত্রিশ। তাহলে অঙ্কটা বুঝতে পারলে। প্রশ্নটা খুব ভালো করে পড়বে। এখানে দেখতে পাচ্ছ দ্বিগুণ পরিমাণ বাড়ে বলেছে, তাহলে প্রথমেই হাফ করে নেবে, এরপর দেখবে কতদিন কমিয়েছে, তো সেই দিন সংখ্যাটা এই পাওয়ারে বসাবে। একই প্রশ্ন এখানে দেখো আমি ডিজিটটা চেঞ্জ করেছি। ভর্তি হতে কতদিন লাগে? একান্ন দিন। আর কতদিন পর জানতে চেয়েছে? পঁয়তাল্লিশ। ডিফারেন্সটা কত দেখো, পঁয়তাল্লিশ ছয় একান্ন। প্রশ্নে দেখো এখানে বলে দিয়েছে দ্বিগুণ পরিমাণ বাড়ে প্রতিদিন, তাহলে উত্তর কত হবে? হাফ, তার পাওয়ারে ছয়। এটা সমান কত? উপরে এক, নিচে two to the power six. দুইয়ের পাওয়ারগুলো মনে রাখবে, two to the power up to twelve পর্যন্ত মানটা মুখস্থ করে রাখবে, অনেক জায়গায় কাজে লাগে। তাহলে one by two to the power six মানে হচ্ছে ওয়ান বাই চৌষট্টি। সঠিক উত্তর কত হবে? Option C. এরপর এই অঙ্কটা তোমরা নিজেরা করার চেষ্টা করো, খাতা পেন ছাড়া উত্তর কত হবে কমেন্ট করে জানিও। Thank you.